নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। আগ বাড়িয়ে বড়ই খেলার অভ্যেস মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি একটু আগ বাড়িয়ে খেলতে ভালোবাসেন, আর সেই আগ বাড়িয়ে খেলতে গিয়ে এখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় চতুর্দিকে ধরা পড়ে যাচ্ছেন। চারদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ধরা পড়ে যাচ্ছেন এবং অনেকেই যেটা বলছেন যে এই 2026-এর বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা ওই গরুর লেজে গোবরের মতো হবে, লেজে গোবরে অবস্থা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন তারা সেটা বলছেন? কেননা বন্ধুরা, এরই মধ্যে যে 3-4টি আপডেট এসেছে, সেই 3-4টি আপডেট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় রকমের দুঃসময়ের কিন্তু ইঙ্গিত দিচ্ছে। শুরু করা যাক এই আশাকর্মীদের আজকের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ নিয়ে। আশাকর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় এমনভাবে নিজের হাতের মুঠোয় রাখতে চেয়েছিলেন যাতে এই আশাকর্মীদের দিয়ে তিনি তৃণমূলের অনেক কাজ করিয়ে নিতে পারেন। আশাকর্মীদের মোবাইল ফোন দেওয়া থেকে শুরু করে বেতন বাড়ানো অনেক কিছুই তিনি করেছিলেন এবং ভেবেছিলেন যে আশাকর্মীরা পুরোপুরি তৃণমূলের হাতে চলে আসবে, পুরোপুরিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইশারাতে কাজ করবে, যেমনটা কিনা পার্শ্ব শিক্ষক কিংবা সিভিক ভলেন্টিয়াররা করেন। এবং সেটা যে একেবারেই ব্যর্থ হয়েছিল, সেই রণকৌশল যে একেবারে ব্যর্থ হয়েছিল তেমনটা নয়। কিন্তু ওই যে কথায় বলে না যে বলতে বলতে মুখ বাড়ে আর খেতে খেতে পেট বাড়ে, তো এইরকমই এখন অবস্থা হয়ে গেছে যে যাদের মমতা বন্দ্যোপাধ্যায় অল্প অল্প টাকা দিয়ে ভেবেছিলেন যে তাদের নিজের দিকে টেনে রাখবেন, তাদেরই এখন দাবি দাওয়া বেড়ে গেছে। আর এটাই স্বাভাবিক। আজকে যে আশাকর্মীরা মাসে 5,000 টাকা করে পান, এখন তারা 15,000 টাকা করে দাবি করছেন। সেই সঙ্গে তারা তাদের কাজকে স্থায়ী করারও দাবি জানাচ্ছেন এবং সেই দাবি নিয়ে এদিন কার্যত পুরো কলকাতায় আশাকর্মীরা যে শক্তি প্রদর্শন করলেন, সেই শক্তি প্রদর্শনে মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই ভয় খেয়ে গেলেন যে তিনি তার কালীঘাটের বাড়ির আশেপাশে রীতিমতো লোহার পাঁচিল গড়ে, লোহার পাঁচিল তৈরি করে নিজেকে কোনো মতো লুকিয়ে রাখলেন। তিনি এই আশাকর্মীদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলেন। আর তার পাল্টা আশাকর্মীরা এদিন পুলিশ ভ্যানে উঠতে উঠতে যেটা হুঁশিয়ারি দিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা এবার খেলা দেখাবেন। 2026-এর বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি করে খেলা দেখাতে হয় সেই খেলাটা তারা দেখাবেন, এমনটাই কিন্তু আশাকর্মীদের হুঁশিয়ারিতে পাওয়া গেল। এখন কথা হচ্ছে যে এই আশাকর্মীরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে যা হুঁশিয়ারি দেওয়ার দিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তো বড় চিন্তা অন্য জায়গায়। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলতে গেলে সুপ্রিম কোর্টে দুটি মামলা চলছে। আর সেই দুটি মামলার মধ্যে একটি মামলা হচ্ছে নির্বাচন কমিশনের সঙ্গে এসআইআর নিয়ে, অন্য একটি মামলা হচ্ছে ইডির ফাইল কেড়ে নেওয়া নিয়ে, ফাইল চুরি কিংবা মোবাইল চুরি যাই বলুন না কেন, সেই মামলা নিয়ে।
তো এই যে দুই মামলায় দুই কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে, সেই দুই কেন্দ্রীয় সংস্থাকে কিন্তু এবার নড়ে চড়ে বসতে দেখা যাচ্ছে। কিরকম নড়ে চড়ে বসতে দেখা যাচ্ছে না, ইলেকশন কমিশন কিন্তু তার পুরনো যে নোটিশ নির্দেশ, সেই নির্দেশের জবাবদিহি চেয়ে বসে আছে। এর আগে নির্বাচন কমিশনের তরফে যে চারজন আধিকারিককে সরিয়ে দেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছিল, সেই চারজন কর্মী যারা কিনা এসআইআর এর সঙ্গে যুক্ত থেকে তৃণমূলের হয়ে কাজ করছিলেন বলে অভিযোগ, সেই চারজন কর্মীকে নিয়ে রাজ্য সরকার শেষ পর্যন্ত কি ভাবছে, কি তদন্ত করছে, আদৌ তাদেরকে সরানো হবে কিনা, এই সব নিয়ে একটা নোটিশ কিন্তু এরই মধ্যে নির্বাচন কমিশনের তরফে নবান্নকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এইখানেই শেষ নয়, নবান্নকে আগামী 72 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনকে জবাব দিতে বলা হয়েছে যে এই যে চারজন কর্মী, যাদের নাম তথাগত মণ্ডল, দেবোত্তম দত্ত চৌধুরী, বিপ্লব সরকার এবং সুদীপ্ত দাস, এই চার রাজ্য সরকারের কর্মীর বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয়েছে তা কিন্তু এবার নির্বাচন কমিশনকে জানাতে হবে। এখন প্রাথমিকভাবে এই নোটিশকে দেখে অনেকেই হয়তো আপনারা বলবেন যে এর মধ্যে নতুন আর কি ব্যাপার রয়েছে। এর আগে তো নির্বাচন কমিশন বহুবার চিঠি দিয়ে নবান্নকে এই চার আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, শাস্তিমূলক পদক্ষেপ করার নির্দেশ দিয়েছিল, সাসপেন্ড করতে বলেছিল। রাজ্য সরকার তো এতদিন কিছুই করেনি, তাতে রাজ্য সরকারের কি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হয়েছে? কিন্তু বন্ধুরা না, এবার যে নির্বাচন কমিশন যে চিঠিটা পাঠিয়েছে সেই চিঠির মধ্যে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে একটা খেলা রয়েছে। আর সেই খেলাটা কি না, এবার এই নোটিশে নির্বাচন কমিশন যেভাবে নবান্নকে এই চার আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিয়ে বিস্তারিত রিপোর্ট তলব করেছে, তাতে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এইটাকেই এবার নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে যে এসআইআর মামলার পরবর্তী শুনানি, সেই শুনানিতে হাতিয়ার করতে চলেছে। অর্থাৎ রাজ্য সরকারকে নির্বাচন কমিশন কোনো নির্দেশ দিলে, কোনো নোটিশ পাঠালে যে তার কোনো কাজই হয় না, রাজ্য সরকার যে নির্বাচন কমিশনের কোনো কথাই শোনে না, সেটা প্রমাণ করার কিন্তু হাতিয়ার নির্বাচন কমিশন পেয়ে যাবে। এবং বন্ধুরা, এই গত কদিন ধরে যেভাবে এসআইআর এর শুনানির বিরুদ্ধে রাজ্য জুড়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে, বিক্ষোভের ঘটনা ঘটেছে, অফিস ভেঙে দেওয়া হয়েছে, গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, সেই ঘটনার জেরে কিন্তু এরই মধ্যে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে এটাও এফিডেভিট দাখিল করে জানিয়ে দিয়েছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের উস্কানিমূলক বক্তব্য এসআইআর নিয়ে, সেই উস্কানিমূলক বক্তব্যের কারণেই কিন্তু রাজ্যে মানে পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনা ঘটছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর মামলার যে আগামী শুনানি, সেই শুনানিতে রাজ্যের তৃণমূল সরকারকে যে নির্বাচন কমিশন ভালো মতোই ঘিরে ফেলতে চলেছে তার কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার আসা যাক পরের বিষয়ে।
পরের খেলাটি খেলে দিয়েছে ইডি, যেটা ইডি সূত্রে খবর যে আগামী বৃহস্পতিবার কিন্তু ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর রাহুল নবীন ফের কলকাতায় আসছেন। তিনি কিন্তু কলকাতায় ফের পা রাখতে চলেছেন এবং যেটা ইডি সূত্রে খবর যে তিনি বৃহস্পতিবার সল্ট লেকের সিজিও কমপ্লেক্সে হাজির থাকবেন এবং সেখানে কিন্তু কলকাতার সমস্ত ইডি আধিকারিকদের, মানে কলকাতা দফতরের সমস্ত আধিকারিকদের নিয়ে মিটিং করবেন। আর এখানে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে যখন ইডির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্টে মামলা চলছে, তখন এইভাবে ইডির ডিরেক্টরের এইখানে মানে কলকাতায় চলে আসা, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা কিন্তু অত্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চিন্তার বিষয় যে ইডির ডিরেক্টর রাহুল নবীন কিন্তু নিজে কলকাতায় এসে সেদিন কি ঘটেছিল, অর্থাৎ যেদিন সেই প্রতীক জৈন কিংবা আইপ্যাকের অফিসে তল্লাশি চালানোর সময় মমতা বন্দ্যোপাধ্যায় কি কাণ্ড ঘটিয়েছিলেন, সেটা কিন্তু এই ইডির ডিরেক্টর এবার এসে কলকাতায় খোঁজ খবর নিতে পারেন। এবং ইডির পরবর্তী রণকৌশল কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডির পরবর্তী ছক কি, সেটাই কিন্তু কষে ফেলার জন্য ইডির ডিরেক্টর জেনারেল রাহুল নবীন বৃহস্পতিবার কলকাতায় আসছেন, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানেই সমস্যা শেষ হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটি বড় সড় সমস্যার মুখে পড়েছেন, আর সেই সমস্যাটা হচ্ছে যে রাজ্যের মানে পশ্চিমবঙ্গের পরবর্তী ডিজি নিয়োগ নিয়ে। কেননা বন্ধুরা, আপনারা জানেন যে আগামী 31 জানুয়ারি বর্তমানে রাজ্যের ভারপ্রাপ্ত ডিজির পদ থেকে অবসর নিচ্ছেন রাজীব কুমার। আর এই রাজীব কুমারের পর কে ডিজি হবে সেটাই কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে টেনশন। কেননা এই নতুন ডিজির দায়িত্বেই কিন্তু বিধানসভার ভোট গ্রহণ হবে, 2026-এর বিধানসভা ভোট কিন্তু হবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাভাবিকভাবেই চাইবেন তার পেয়ারের পাত্রকে পরবর্তী ডিজি করতে। কিন্তু এইখানেও ঝামেলা, এইখানেও কিন্তু সমস্যায় পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যাকে চাইছেন তাকে কিন্তু ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন মোটেও রাজ্যের ডিজি করতে রাজি হচ্ছে না। আর মাঝখান থেকে তো মামলাও হয়ে গেছে। কেননা এরই মধ্যে কিন্তু রাজ্যের গণশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দফতরের মুখ্য সচিব আইপিএস অফিসার রাজেশ ক্যাটে মামলা ঠুকে বসে আছেন এবং 1990 সালের ব্যাচের আইপিএস অফিসারের মামলায় বুধবার কিন্তু ক্যাট জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকারের জন্য কোনো আইপিএস অফিসারকে বঞ্চিত করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে যেভাবে সিনিয়রিটি না দেখে কে তার বেশি ঘনিষ্ঠ, কে তার বেশি কাছের, কে তার বেশি কথা শোনে, তার ভিত্তিতে ডিজি বেছে নিয়েছেন, মুখ্য সচিব বেছে নিয়েছেন, তাতে কিন্তু অন্য যারা আধিকারিক আইপিএস কিংবা আইএএস তারা কিন্তু চুপ বসে নেই, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন পদক্ষেপে মোটেও খুশি নন। আর সেইটাই এখন এই যে রাজ্যের পরবর্তী ডিজি, সেই ডিজি নিয়োগের জন্য বড় সড়ো একটা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তার উপর মরার উপর খাড়ার ঘা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতুন কিন্তু একটি নির্দেশিকা চলে এসছে, নতুন কিন্তু নির্দেশ চলে এসছে। আগামী 23 জানুয়ারির মধ্যে ইউপিএসসিতে নতুন ডিজির নাম কিন্তু পাঠানোর নির্দেশ রাজ্য সরকারকে দেওয়া হয়েছে। আর তার ভিত্তিতেই আগামী 28 তারিখ ইউপিএসসি কমিটির প্যানেল প্রস্তুত করবে এবং 29 জানুয়ারির মধ্যে প্যানেল প্রস্তুত করে রাজ্যকে পাঠাবে ইউপিএসসি। তার মানে মোদ্দা কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কিন্তু এখন এতগুলো মাথা ব্যথা। স্বাভাবিক কারণে এই রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ কিন্তু বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আগ বাড়িয়ে ইডির সঙ্গে ঝামেলা, আগ বাড়িয়ে ইলেকশন কমিশনের সঙ্গে লড়াই করা, সমস্ত কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায় 26-এর বিধানসভা ভোটের আগে কিন্তু লেজে গোবরে হয়ে যেতে পারেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।